পরের জায়গা পরের জন ঘর বানাইয়া আমি রই।
আমাদের বাবা মাদের প্রজন্মেরই কারোর কাছে জন্ম প্রমাণপত্র নেই।
প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প, what for?
আমরা যদি অবৈধ হই তাহলে অবৈধ আমাদের সরকার বি অবৈধ।
86 নেলির দাঙ্গা, 87-র আসাম অ্যাকর্ড, 2003-এর আইন, হ্যাঁ মমতা ব্যানার্জি কাগজ ছুঁড়ে মারা সংসদে, এইগুলো নিয়ে আলোচনা করাটা বারবার হয়ে যায় বেকার। এটা
অমিত শাহ ভীষণ সুন্দরভাবে বলে দিয়েছেন যে তার ট্রিপল ডি ফর্মুলা, যে ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট।
যারা অনাথ আশ্রমে যারা বড় হয়েছে তাদের বাবা মায়ের কোনো পরিচয় নেই, জানে না তার বাবা কে মা কে, ফলে তারা কি মানে তথ্য দেবে?
অবশ্যই বলতে হবে যে নির্বাচন কমিশনও একটা পার্টি যেটা এর মধ্যে খেলেছে।
SIR পদ্ধতিটা যদি হয় তাহলে শেষ পর্যন্ত লাভবান হবে পুঁজিপতি শ্রেণী।
প্রথমত এটাকে বিরোধিতা করার একটা প্রধান কারণ হচ্ছে যে SIR এর গোটা প্রক্রিয়া, এটা নীতিগতভাবে একটা এক্সক্লুশনের রাজনীতির কথা বলে, একভাবে একটা বর্জন করার জন্যই এটা করা মানুষকে, মানে মূল জায়গাটাই মানে অমিত শাহ ভীষণ সুন্দরভাবে বলে দিয়েছেন যে তার ট্রিপল ডি ফর্মুলা, যে ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। সুতরাং মূল জায়গাই হচ্ছে মানুষকে বাদ দেওয়া। এবং যে ধরনের আমরা এর আগে যে প্রক্রিয়া দেখেছি, যখন ভোটার লিস্ট রিভিশন হয়েছে এর আগেও, সেখানে যখন ভোটার লিস্ট রিভিশন হয়েছে সবসময় না কিছু যে ন্যূনতম যে কিছু জিনিস খালি দেখা হতো যে কে কে মারা গেছে, মৃত ব্যক্তিদের চিহ্নিত করা, স্থানান্তরিত ব্যক্তিদের চিহ্নিত করা এবং নতুন ভোটারদের জুড়ে নেওয়া, এটাই মূল প্রক্রিয়া ছিল। আজকে গিয়ে SIR এর নামে যে পদ্ধতিটা প্রক্রিয়াটা করা হচ্ছে, সেই প্রক্রিয়াটা আসলে যে nrc র প্রজেক্ট তারা একসময় করতে চেয়েছিল RSS bjp র যেটা একদম ড্রিম প্রজেক্ট, সেই nrc র প্রজেক্ট তারা একসময় মানুষেরই প্রতিবাদের জন্য রাস্তায় যে প্রতিরোধ গড়ে উঠেছিল তার জন্য সেটাকে মানুষ রিজেক্ট করেছে। তো এখন তারা অন্যভাবে SIR এর নাম নিয়ে তারা সেই nrc রই প্রক্রিয়া তারা শুরু করতে চাইছে এবং এনুমারেশন ফর্মটা দেখলেই খুব পরিষ্কার হয়ে যায়। এবং SIR এর যে প্রক্রিয়াও আছে, যে গাইডলাইন বেরিয়েছে তার মধ্যেও আছে যে যাদেরকে তারা ডাউটফুল মনে করবে তাদের লিস্ট হোম মিনিস্ট্রির কাছে পাঠানো হবে। সুতরাং এই গোটা প্রক্রিয়াটাই আসলে হচ্ছে যে মানুষকে বর্জন করা। এবং আজকে যে যে 11টি নথির কথা ওনারা বলছেন, যে নথি তারা জারি করেছেন, সেই নথিগুলো আজকে বেশিরভাগ মানুষের কাছেই সেই কাগজ নেই। আজকে আমাদের প্রজন্মের আগের প্রজন্ম, আমাদের বাবা মাদের প্রজন্মেরই কারোর কাছে জন্ম প্রমাণপত্র নেই। আমাদের আজকে যে দেশে বহু সংখ্যক মানুষ ভূমিহীন কৃষক, সেই দেশে জমির দলিল চাওয়ার কি মানে? যাদের যেখানে বহু সংখ্যক মানুষ গৃহহীন, সেখানে আজকে বাড়ির ঠিকানা চাইছে।
এবং থেকে শুরু করে আজকে যারা যে রাষ্ট্র আজকে স্কুল কলেজ বেচে দিয়ে বেসরকারিকরণ করে স্কুল ছুটের সংখ্যা বাড়ানোর একদম রাস্তা প্রশস্ত করে দিয়েছে, তারাই মেট্রিকুলেশনের সার্টিফিকেট চাইছে। সুতরাং এই গোটা প্রসেসটাই করা হয়েছে মানুষকে বাদ দেওয়ার জন্য। এবং বিহারে যদি আমরা দেখি যে বিহারে 45 লক্ষ মানুষ বাদ পড়েছেন এবং তার মধ্যে যদি দেখা যায় সেখানে 16 লাখ মেয়েরা রয়েছে। কারণ আমরা জানি যে মেয়েদের কাগজ নিয়ে পরিবার কেউই কখনোই মাথা ঘামায়নি এবং মেয়েরা সব থেকে বেশি স্থানান্তরিত হতে থাকে বিভিন্ন জায়গা থেকে। সুতরাং সেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে এটা কিভাবে মেয়েদেরকে একভাবে বর্জন করা হচ্ছে। 6 লাখ মুসলমান মানুষ সেখান থেকে বাদ পড়েছেন। এবং বিহারের যদি আমরা দেখি যে সেখানে বিশেষ করে বিভিন্ন জায়গায় টার্গেট করে করে মুসলমান মানুষদের সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। যে নথি তারা বলছেন, 11টি নথির কথা বলছেন, এই 11টি নথির মধ্যে কটা নথি হলে একজন যোগ্য নাগরিক হতে পারে তার কিন্তু কোনো কথা তারা বলছেন। এবং বিহারে আমরা যেখানে গেছিলাম সেখানে আমরা দেখেছি যে বিহারের বিভিন্ন অঞ্চলে যেখানে মুসলমান মানুষদের বাস, যে মুসলমান সম্প্রদায়ের মানুষ বেশি বাস করে, সেই অঞ্চলে বিএলওরা কোথাও 4টে কাগজ 5টা কাগজ দিতে বলছে, পূর্বপুরুষদের কাগজ দিতে বলছে। আমরা বিহারে ভাগলপুরে গেছিলাম, ভাগলপুরের লোগাই গ্রাম, চান্দেরি গ্রাম, যেখানে একসময় আরএসএস গণহত্যা করে মানুষকে বেঘর করেছেন, সেই বেঘর হয়ে যাওয়া মানুষ আজকে এই প্রশ্ন করছেন যে আজকে যারা আমাদের বেঘর করলো আজকে তারাই ঘরের প্রমাণপত্র চাইছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা ওদের যে হিন্দি হিন্দু হিন্দুস্তান করার যে প্রজেক্ট, সেই প্রজেক্টটার জন্যই সে ইয়ে করছে। এবং একই সাথে আজকে যে রাষ্ট্র আমাদের জল জঙ্গল জমি সমস্ত কিছু বিক্রি করে বসে আছে কর্পোরেটদের কাছে, সেই কর্পোরেটদের জন্যই সস্তা শ্রমিক তৈরি করার জন্য, তাদের আজ্ঞাবাহী দাস তৈরি করার জন্যই আসলে এই SIR এর প্রজেক্ট তারা আনছে। এবং এই প্রজেক্টটা নীতিগতভাবে মানুষের নাগরিকত্ব হরণ করার জন্য, মানুষের কে বেনাগরিক করার জন্য এবং বেনাগরিক করে মানুষের যে সমস্ত অধিকার আছে, যে অধিকারগুলো আমাদের মৌলিক অধিকার, সেই অধিকারগুলো থেকে মানুষকে বঞ্চিত করার জন্য এই প্রজেক্ট করা হয়েছে। আমাদের এই প্রশ্নটাও রাখা দরকার যে আজকে যে বিরোধী রাজনৈতিক দলগুলো তারা আজকে কাঁদছেন, তারা আজকে চেঁচাচ্ছেন ভোট চুরি বলে, তাহলে তারা যে নির্বাচনে এতগুলো মানুষকে অংশগ্রহণ করা থেকে বর্জন করা হলো, তাদেরকে বাতিল করা হলো, বাদ দেওয়া হলো, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করলেন কেন?
এই ভারতবর্ষ যারা জন্মেছে তারা ভারতের নাগরিক, এই অধিকার কেড়ে নেওয়া চলবে না।
কিছু হবে না, 100টা লোক এসছে, আরো পরের বার মিছিল করলে 50টা, তারপরে 25টা, তারপরে 20টা, তারপরে 10টা, ওই 10টাতে থেকে থাকবে।
বাতিল করো, বাতিল করো।
এটা যেটা হচ্ছে, আমার যেটা মনে হয়, দেখো আমার খুব ইয়ে করে বলতে পারবো না, তবে আমার যেটা খুব মনে হচ্ছে সেটা আজকে তো হয়নি, শুরু হয়নি, দিন তারিখের কথা যাবো না, কিন্তু আমি একদম পরিষ্কার বলছি, মানে 86 নেলির দাঙ্গা, 87-র আসাম অ্যাকর্ড, 2003-এর আইন, হ্যাঁ মমতা ব্যানার্জি কাগজ ছুঁড়ে মারা সংসদে, এইগুলো নিয়ে আলোচনা করাটা বারবার হয়ে যায় বেকার, এটা মানে কোনো তো আমার কথাটা খুব সহজ, আমি যেটা বুঝতে পারছি যে একটা ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থা, আমরা তাকে মানতে চাই বা না চাই, সেটা কোনো রকমভাবে একটা কল্যাণকর মুখোশ, মানে আমরা যাকে ওয়েলফেয়ার স্টেটের কথা বলি, সেই ওয়েলফেয়ার স্টেটের মতো একটা ধারণা তার একটা মুখোশ একসময় ছিল, প্রয়োজনও ছিল। এখন সেই ধারণাটার আর এদেশে প্রয়োজন পড়ছে না। যখন ওয়েলফেয়ারের ধারণার প্রয়োজন না পড়ে, মানে যখন সরকার এতটা ড্রাস্টিক, এতটা অ্যাগ্রেসিভ, এতটা হিংস্র হয়ে উঠতে পারে যে ওয়েলফেয়ার স্টেটের যে মুখোশ, সেই মুখোশটার আর প্রয়োজন পড়বে না, সেই পরিস্থিতিতে নিজেদের হিডেন এজেন্ডা, গোপন যে সমস্ত ভাবনা চিন্তা, সেগুলোকে সরাসরি নামানো যায়, এটা একটা দিক। দুই, দ্বিতীয় দিকটা হচ্ছে বিপন্নতা। সরকার বা এই রাষ্ট্রের যে গড়ন, এর যে অর্থনৈতিক গড়ন, সেটা নিজে বিপন্ন। যে কোনো বিপন্ন পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার সময় আর ক্যামোফ্লেজ করার সুযোগ থাকে না। কল্যাণকরের ধারণা যে চলে যাচ্ছে তার প্রথম প্রমাণ হচ্ছে ৮,০০০-এর বেশি স্কুল আমি তুলে দেবো। আমরা কল্যাণকর রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট কি দিয়ে বুঝি? শিক্ষা এবং স্বাস্থ্য দিয়ে বুঝি। অন্ন বস্ত্র বাসস্থানের ধারণা তো অনেক প্রাচীন, উপরিকাঠামোতে এসে আমরা এইগুলো বুঝেছি যে শিক্ষা স্বাস্থ্য, ৮,০০০ স্কুল তুলে দেবো। হসপিটালের বেডের ভাড়া, সরকারি হাসপাতালের বেডের ভাড়া যদি প্রাইভেট নার্সিংহোমের সমান করে দিই, তার মানে বুঝতে পারছি রাষ্ট্র নীতিগতভাবে ওয়েলফেয়ার স্টেটের স্ট্যান্ড থেকে সরে আসতে চাইছে। যে সুবিধে এই দেশের নাগরিক নিজের দেওয়া উপার্জনের টাকা ট্যাক্সের ভিত্তিতে এতকাল পেয়ে আসছে, আমি যদি হঠাৎ কেড়ে নিই তাতে একটা ক্যাওস তৈরি হবে, স্বাভাবিক গোলযোগ তৈরি হবে। গোলযোগ আটকানোর সহজ উপায় অন্যরকম একটা গোলযোগ তৈরি করা, যে গোলযোগের দিকে মানে মানুষকে ইনভলভ হয়ে যেতে হয়। প্রত্যেকটা পাড়ায় যদি একটা করে লোক একটা করে কাগজ নিয়ে ঘুরে বেড়ায়, বলে যে নিজের ফোন নাম্বার দেবে, নিজের ছবি লাগাবেন, যারা বলছেন তারাও যদি গুছিয়ে বলতে না পারেন যে কি করতে হবে, তাই দোষ নয়।
আসলে এটা হচ্ছে গ্যাট চুক্তির কার্যক্রম, এটা হচ্ছে গ্যাট চুক্তির কার্যক্রম, ধারাবাহিকতা চলছে। পি চিদম্বরমও করতে চেষ্টা করেছিল, ও ফেল করেছে। পরবর্তীকালে এই bjp আসাতে এরা ধাপে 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 এগিয়েছে। মূলত যেটা দেখুন, কিছুদিন আগে ওরা করেছে চারটে শ্রমকোডকে নিয়ে এসছে, শ্রম আইনকে তোয়াক্কা না করে করে নিয়ে এলো। 10টা কেন্দ্রীয় সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে, অথচ দেখুন তারা এমন কোনো আন্দোলন করতে পারলো না, অথচ অনেকেই আছে তাদের মধ্যে লাল ঝান্ডা কাঁধে। সমস্ত দলগুলো, সংসদীয় দলগুলো, এরা একদম গাঁট ছড়া বেঁধে আছে গ্যাট চুক্তিকে বাস্তবায়িত করার জন্য, সেখান থেকে সরতে পারে না। তা না হলে আজকে এই দুর্দশা হতো না। যেভাবে এখান থেকে আমি যদি বাংলায় দেখি, বাংলা থেকে যেভাবে মানুষ বাইরে যাচ্ছেন কাজ করতে বাধ্য হয়ে, অথচ বলছে সোনার বাংলা বাংলা, এই দক্ষিণপন্থীরা বলছে, কিন্তু কোনো বামপন্থীকে এটাকে দেখাতে পারছে? এইগুলো সমস্তটাই একটা পরিকল্পিত হয়ে সংশোধনবাদ এবং দক্ষিণপন্থ মিলে গোটা ভারতবর্ষের মানুষের উপর জুলুম চলছে, তার একটা বহিঃপ্রকাশ এটা। কারণ হচ্ছে কেউ প্রতিবাদ করছে না। কোনটার কথা? সেটা হচ্ছে যে প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প, হটস্পট, জেল রয়েছে, অনেক রকম ব্যবস্থাপনা রয়েছে, সেখানে এত কোটি মানুষ চলে এলো, তো ভারত সরকার বা তার যে গোয়েন্দা বিভাগ, তার সামরিক বাহিনী, এত কিছু করের টাকা এগুলো তারা ভোগ করছে, সমস্ত কিছু এনজয়মেন্ট করছে, আর করদাতাদের এসে বলছে যে প্রমাণ দাও যে তুমি দেশের নাগরিক কিনা। এই ধরনের কথা বলার ঔদ্ধত্য দেখায় কোন জায়গা থেকে? প্রকৃত অর্থে জনগণ আর দুদিন পরে ঠিক দাঁড়াবেই, কারণ এক ভয়ঙ্কর বিপদের সামনে এনে দাঁড় করিয়েছে। খাদ্য নেই, বস্ত্র নেই, চিকিৎসা নেই, স্বাস্থ্য নেই, এসব কোনো কিছুর ব্যাপারে কোনো কথা নেই। এইসব এক একটা করে আলোড়ন তোলে আর সেখান থেকে সরে গিয়ে ভোট দাও, ভোট দাও, ভোট দাও। তো আজকে মানুষের মধ্যে আলোড়ন হচ্ছে না, কোনো আলোড়ন হচ্ছে না, শ্রমিক শ্রেণীর মধ্যে কোনো আন্দোলন নেই। তার একটি কারণ, কারণ সংশোধনবাদীরা দায়িত্ব নিয়েছে শ্রমিক শ্রেণী যাতে জাগরণ না ঘটে।
আমরা দেখলাম যে বিহারে 65 লক্ষ মানুষ, যেখানে election commission বলছে কোনো রোহিঙ্গা নেই, বিদেশি নেই, সেখানে 65 লক্ষ মানুষ বাদ গেছে বিহারে। আমরা মনে করছি পশ্চিমবঙ্গেও, এবং বিহারের মানুষ ছিল ভূমিপুত্র, বিহারের ভূমিপুত্র, পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে 1 কোটি 1.5 কোটি মানুষকে বাদ দেওয়ার পরিকল্পনা এই SIR।
যারা প্রান্তিক মানুষ তাদের যে কাগজ না ভরতে পারা বা যে আশঙ্কা, সেই নিয়ে কি বলবো?
হ্যাঁ, মানে এইটা তো আমাদের মতো অনুন্নত দেশে যেখানে শিক্ষার হার খুবই কম, সেইখানে এই ধরনের প্রকল্প নামানোর আগে ভাবা উচিত। আসলে তারা ভেবেচিন্তেই নামিয়েছে, এইভাবেই তো বাদ দিতে হবে 1 কোটি 1.5 কোটি মানুষকে, এইভাবেই তো মতুয়া যারা, তাদেরকে বাদ দিতে হবে। নিম্নবর্ণের যারা অনাথ আশ্রমে যারা বড় হয়েছে, তাদের বাবা মায়ের কোনো পরিচয় নেই, জানে না তার বাবাকে মাকে, ফলে তারা কি মানে তথ্য দেবে? ফলে আসলে এই প্রকল্পটাই নাগরিকত্ব দেওয়ার জন্য না, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য। না, আমরা দ্বিচারিতা দেখেছি যে 2003-এ তখন এ রাজ্যে বামফ্রন্ট সরকার, এখানে সব থেকে বেশি এমপি সংখ্যা তাদের ছিল, তারা গিয়ে 2003-এর আইন পাশ করেছে। তখন মানুষকে জানায়ওনি, পার্লামেন্টে একটা টু শব্দ করেনি এই 2003-এর CAA আইনের বিরুদ্ধে। ফলে এই দ্বিচারিতা তো আমরা অনেক আগেই তাদের চরিত্রে এই দ্বিচারিতা আমরা জেনেছি, ফলে এটা নতুন কিছু নয়। মানে এরা মানুষকে ধোকা দিচ্ছে, দ্বিচারিতা করে মানুষকে পথে বসাচ্ছে, এবং আগামী দিনে সারা রাজ্য জুড়ে যে কান্নার রোল উঠবে, তার দায় কিন্তু ওদের তো অবশ্যই থাকবে।
সাধারণ মানুষকে বেনাগরিক করার চক্রান্ত SIR মানছি না, মানব না।
বিষয়
ট্যাবলেট কেনার জন্য পয়সা, স্মার্টফোন কেনার জন্য পয়সা, এইগুলো যেগুলো দেয়া হচ্ছে এগুলো দিয়ে লোকে মনে করছে যে এক একটা পরিবার যদি 5-6 জন থাকে তাহলে এই টাকা পেয়ে প্র্যাকটিক্যালি তারা কেনা হয়ে যাচ্ছে।
সেই সমস্ত অঞ্চল থেকে যেখানকার লোকেরা ফ্রি বিদ্যুৎ, ফ্রি জল, ফ্রি রেশন এসবের ওপর নির্ভর করে থাকে, সেই অঞ্চল থেকে 6000 ভোটার কাটা হয়েছে। একটা 1 লক্ষ ভোটারের এলাকা, একটা 1 লক্ষ ভোটারের কেন্দ্র, সেখানে 10,000 ভোটার জুড়ে দেওয়া, 6,000 ভোটার কেটে দেওয়া, অর্থাৎ মোট 16,000 ভোটারের হেরফের, 16%।
যে আজ অব্দি তো সরকার কেউ কিছু করেনি, এরা যায় যেইটুকু ওরা মানে ও বলছিল, ওটা রাজনৈতিক সচেতন ছিল মানুষ, সে বলছিল যে এই যেটা হচ্ছে ওরা এটা বুঝছে না যে এটা তো অধিকার, আর ওরা ওই অধিকারটা কার্টেল করে তাদের পয়সাই তাদেরকে দিচ্ছে, কিন্তু এইটার যে একটা ফল হতে পারে সেটা তার আশা ছিল।
যখন নির্বাচনের ফলাফল এলো, দেখা গেল bjp র প্রবেশ বর্মা তিনি মাত্র 4,000 ভোটে জিতেছেন।
মানুষের প্রচুর হয়রানি ছিল, হ্যাঁ, কাগজ জোগাড় করা, কাগজ নিয়ে আসা, তারপরে নাম বাতিল হয়ে যাওয়া, তারপরে আবার অ্যাপ্লাই করা, লোকে প্রচুর টেনশনেও ছিল।
এই একই কাজ গত লোকসভা নির্বাচনেও আপনারা জানেন, নিউজ লন্ড্রি বলে একটি প্রতিষ্ঠান আছে যারা স্বাধীনভাবে সাংবাদিকতা করে থাকে, তাদের সাংবাদিকরা দেখিয়েছেন উত্তরপ্রদেশের আরো 3টি কেন্দ্রে করেছে,
আমরা যখন গেছি তখন ফাইনালিস্ট বেরিয়ে গেছে, অনেকেই জানে না যে ফাইনালিস্ট বেরিয়ে গেছে। সবাই ওখানে এটাও বুঝতো যে সরকার থাকুক অথবা না থাকুক এই টাকাটা একমস্তই আছে, আর এবং এটা ইলেকশনে আগেই নিয়ে নিতে হবে।
ফৈজাবাদ, চাঁদনি চক আর মিরাট।
ফলে সবাই ওই মানে ওয়েলফেয়ার স্কিমস এর মধ্যে যে টাকাটা দেয়া হচ্ছে সেই টাকা নেওয়ার জন্য ব্যস্ত ছিল।
যেখানে যেখানে নিজেদের ভোটার ঢুকিয়ে
ফলে মানে একরকমের শখিন তো বটেই, কেন এখানে তো ইলেকশন কমিশনও খেলেছে, হ্যাঁ, শুধু পলিটিক্যাল পার্টি খেলেনি, শুধু মানে এইভাবে সরকারিভাবে ঘুষ দেওয়া, যেটা আজ অব্দি আমরা খুব কমই দেখেছি এই লার্জ স্কেলে, ম্যাসিভ স্কেলে ঘুষ দেওয়া।
যারা প্রতিপক্ষের ভোটার, অন্য দলের ভোটার, তাদেরকে কাটার চেষ্টা করা হয়েছে। আমাদের সামনে এখন হরিয়ানা, কর্ণাটক, মহারাষ্ট্র, এরকম অনেক উদাহরণ আছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলো হচ্ছে কেন? শুধু একবার যারা 2014 থেকে এই পর্যন্ত শাসন করছে তাদের নেতা মন্ত্রীদের সম্পত্তির দিকে দেখান, বুঝতে পারবেন।
সে 30,000 কোটি টাকা এটা এখানে ডিসবার্স হয়েছে এই লাস্ট 3-4 মাসের মধ্যে বিহারে।
আমরা নরেন্দ্র মোদীর অনেক রকম ছবি দেখতে পাই, কিন্তু চা বিক্রি করার ছবি কোনোদিনও দেখতে পাই না।
তো এই ম্যাসিভ স্কেলের ঘুষ দেওয়া সেটা সরকারিভাবে, মানে যেই সরকারের ওই টাকা দিয়ে আমাদের ওয়েলফেয়ারের জন্য হয়তো হাসপাতাল ভালো করা অথবা স্কুল ভালো করা অথবা চিকিৎসা ব্যবস্থা হোক কিংবা আমাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করো, কিছু একটা করা কাজ ছিল, সেইটা না করে তারা এই কাজটা করলো এবং তার ফলটা এটা হলো।
আমরা ধরে নিলাম উনি চা বিক্রি করতেন। যখন চা বিক্রি করতেন একটা কাপ চায়ের দাম ছিল 3 টাকা। গত লোকসভা নির্বাচনে যে হলফনামা দিয়েছেন, সেখানে উনি দেখিয়েছেন ওনার সম্পত্তি 3 কোটি। কত টাকা কত টাকা ব্যয় করেন নিজের পোশাক আশাক স্যুটের পেছনে? আজকে 3 কোটি সম্পত্তি পেলেন কি করে?
তার সঙ্গে অবশ্যই বলতে হবে যে নির্বাচন কমিশনও একটা পার্টি যেটা এর মধ্যে খেলেছে।
উনি তো চুনোপুটি, যা দেখিয়েছেন তার বিচারে চুনোপুটি। বাকিদের দেখুন, কারণ 550 কোটি।
SIR বিরুদ্ধে SIR বাতিলের দাবিতে আজকে এই মিছিল দরে দরে যোগ দিন।
বললো আমার টাকার অভাব নেই। নির্বাচন কমিশন তারা জোর করে এসআইআরটা চাপিয়ে দিতে পারে, তাদের মতো করে তারা যেটা ভাবছেন সেটাই করবার চেষ্টা করতে পারেন, কিন্তু যেহেতু এটা নাগরিকদের বিরুদ্ধে যাচ্ছে, সাধারণ মানুষের বিরুদ্ধে যাচ্ছে এবং তাদের মনে দেখুন প্রচণ্ড আতঙ্ক ছড়িয়ে পড়ছে, কোনো মানুষের রাতের ঘুম নেই, তারা কাগজ জোগাড় করতে হিমশিম খেয়ে যাচ্ছে, সবসময় তারা আশঙ্কায় কাঁপছেন কার কি হবে, তার হবে, তার ছেলের হবে, তার বন্ধুর হবে, তার আত্মীয় হবে।
Hello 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 hello
এই যে সমস্ত জনসমাজের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে, ভয়ঙ্কর একটা আতঙ্ক, আমরা এর বিরুদ্ধে মানুষকে সজাগ করবার জন্য আজকে পথে নেমেছি যে এসআইআরটাই বাতিল হোক। এই SIR পদ্ধতিটা যদি হয় তাহলে শেষ পর্যন্ত লাভবান হবে পুঁজিপতি শ্রেণী, কর্পোরেট হাউস। তারা চাইছে সস্তার শ্রমিক, যাদের তারা ইচ্ছা মতো খাটাতে পারবে, যতটা কম মজুরি দিয়ে সম্ভব, যতটা বেশি খাটিয়ে নেওয়া সম্ভব। এবং যদি লক্ষ লক্ষ মানুষ বেনাগরিক হয়ে যায় তাহলে শুধু এই কর্পোরেট অংশের কাছে নিজেদের বিক্রি করা ছাড়া, যে দাম তারা দেবে সেই দামে বিক্রি করা ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। এমনকি এই মানুষদের বিদেশেও পণ্য হিসেবে পাঠানো যাবে, শ্রমশক্তি হিসেবে বিদেশেও রপ্তানি করা যাবে। অর্থাৎ এতে শেষ পর্যন্ত লাভ হবে যারা মুনাফা খোঁজে, যারা মুনাফা শিকারী, সেই কর্পোরেট জগতে।
আচ্ছা, যে ভোটের কাগজে আমরা ভোট দিয়ে এসেছি সরকারকে, আমরা গদিতে বসিয়েছি, আমরাই বসিয়েছি, আমরা না ভোট দিলে কিন্তু বসবে না, আমরাই ভোট দিয়ে বসিয়েছি।
থেকে মিছিল করে এখানে এসেছে, সেই সভায় এখন বক্তব্য রাখবে সাথী জাভেদ আলম।
আজকে আমাদের বলছে বেনাগরিকত, ঠিক আছে, নাগরিকের আমাদের প্রমাণ চাচ্ছে, আমরা প্রমাণ কিভাবে দেব? আমাদের কাছে এখানে 1978 সালে বন্যা হয়েছে, আবার বন্যা হয়েছে, কতবার ভূমিকম্প হয়েছে, এইসব যে লন্ডভন্ডর কারণেতে অনেক কাগজ কলম রেডি নেই, কেউর কাছে নেই।
दोस्तों और साथियों, अभी राजा बाजार के इस मोड़ में
100-র মধ্যে আপনি দেখতে গেলে 90% লোকের কাছে কাগজ পাবেন না।
हमारे कुछ साथी यहाँ पर आए हैं।
তো এমনকি আমাদের প্রধানমন্ত্রীরও কাছে, গৃহমন্ত্রীর কাছেও কাগজ পাবেন না।
ये वो संस्था है APDR, जो लोगों के हक के लिए, इंसाफ के लिए हमेशा आवाज उठाते हुए आया है और उनके साथ no nrc मूवमेंट, जिस वक्त पूरे मुल्क के अंदर में nrc का एक माहौल था, उस माहौल में जब आवाज उठ रही थी, उसमें से ये आवाज उठाने वाले साथी भी शामिल थे, जिसके कारण जो आपने उस वक्त सुना था कि हमारे इस मुल्क के कई बार ने कहा था कि मैं एक भी कदम पीछे नहीं लूंगा, इस मुल्क के अंदर में nrc करा के रहूंगा।
কারণ এটাই হলো কারণ যে আমাদের এই পৃথিবীর বুকতে অনেক কিছু অনেক রকম হয়ে গেছে। আর আজকে আমাদের যে ভোটের অধিকার নিয়ে উনি গদিতে বসেছেন, আর সেইভাবে সেই অবস্থায় থাকা অবস্থায় আমাদেরকে বেনাগরিকত আমাদের প্রুফ চাচ্ছে। আমি তাদেরকে বলি, আপনি প্রথম প্রুফ দিন, সর্বপ্রথম আপনি আমাকে প্রুফ দিন, আপনি আমাদের প্রুফ দিলে তবে আমরা আপনাকে প্রুফ দিতে পারবো। কেন আমরা যদি অবৈধ হই তাহলে অবৈধ আমাদের সরকার বি অবৈধ।
और उसके बाद जब पूरे ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
এর থেকে আর কিছু বেশি বলতে পারবো না।